শেখ, আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না, কথাটি কি ঠিক? হুকুম শব্দটি আমাদের বাংলা ভাষাতে যেই অর্থে ব্যবহার করা হয় সেই অর্থে ঠিক নয়। কেন হুকুম মানে হচ্ছে নির্দেশ। কোন নির্দেশ? সেটা শরীয়তগত নির্দেশ বুঝে থাকে। আমরা আল্লাহর হুকুম মানে কি? আল্লাহর নির্দেশ, তাই না? নির্দেশ কোন নির্দেশ? শরীয়তের নির্দেশ। যেমন আল্লাহ হুকুম দিয়েছেন, হ্যাঁ কি করো, Muslim হয়ে যাও, Muslim হয়ে যাও, তাই না? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, উদখুলু ফিস সিলমি কাফা, পুরোপুরি Islam প্রবেশ করো, এটা আল্লাহর হুকুম। আকিমুস সালাহ, সালাত কায়েম করো, কি আল্লাহর হুকুম। আতুজ যাকাত, যাকাত দাও, আল্লাহর হুকুম। সিয়াম পালন করো রমজান, আল্লাহর হুকুম, তাই না? হজ করো, হুজ্জু, আল্লাহর হুকুম, তাই না? তাহলে আল্লাহর বিনা হুকুমে গাছের পাতা নড়ে না। তো বিভিন্ন যে পাপগুলি হচ্ছে, তো আল্লাহ হুকুম করেছে, হ্যাঁ, যে তোমরা দেবদেবীর পূজা করো, আল্লাহ হুকুম করেছে মাজার পূজা করো, মাজার পূজা হচ্ছে না? হচ্ছে না? আল্লাহ হুকুম করেছে মাজার পূজা করতে। নাস্তিকরা নাস্তিকতার ধর্ম পালন করছে, আল্লাহ হুকুম করেছে তোমরা নাস্তিক হয়ে যাও, হুকুম করেছে নাকি? শরীয়তের হুকুম। তাহলে যেই অর্থে হুকুমটা বাঙালি সমাজ ব্যবহার করে বা ভারতীয়রা ব্যবহার করে, উপমহাদেশের লোকেরা, সেই অর্থে আল্লাহর হুক বিনা হুকুমে গাছের পাতা নড়ে না, এই কথা বলা কুফরি। এই কথা বলা কি? কুফরি। এই সূক্ষ্ম কথা আজকে এজন্য বললাম, এর আগে কিন্তু উত্তর দিয়েছি যে এটা বলা জায়েজ নয়, কুফরি কথা। কিন্তু এখন এই জন্য ভেঙে বললাম যে কিছু সুবিধাবাদী আছে যারা সবসময় ভালো কথাকেও ভুল ব্যাখ্যা করার চেষ্টা করে, যার ফলে এক জামাতি আমার এই উত্তরের সমালোচনা করেছে, সেই জন্য বলছি। হ্যাঁ, আর সে মদিনায় একটু আকিদা পড়ে গেছে কিন্তু পাক্কা জামাতি, মদিনায় একটু আকিদা পড়ে গেছে কিন্তু পাক্কা জামাতি। ওই জামাতি যে হয়েছে তামিরুল মিল্লাত থেকে, ওইখান থেকে এসে এখানে ও কুকুরলে সোজা হয়নি, ওই রকম হয়ে চলে গেছে। তো কোন এক দেশে আছে, সে বলছেন না শেখ মতিউর এই উত্তর ঠিক হয়নি। এক আর বাঙালি সমাজে যেই অর্থে আল্লাহর হুকুম বলে ওই অর্থে উত্তর ঠিক, যে আল্লাহর হুকুমে বিনা হুকুমে গাছের পাতা নড়ে না, এই কথা বলা কুফরি। কথা বুঝতে পারছেন না? কিন্তু শরীয়তের সূক্ষ্ম যে ব্যাখ্যা, তাতে হুকুম দুই অর্থে ব্যবহার হয়। হুকুম দুই অর্থে ব্যবহার হয়। একটা হচ্ছে শরীয়তগত হুকুম, তো আল্লাহর শরীয়তগত বিনা হুকুমে গাছের পাতা নড়ে না, এই কথা বলা কুফর। কারণ আল্লাহ শরীয়ত হুকুম করেনি যে পাপীরা পাপ করো, তাই না? তোমরা মূর্তি পূজা করো, তোমরা ইহুদি হয়ে যাও, খ্রিস্টান হয়ে যাও, হুকুম করেছেন নাকি? তাহলে শরীয়তের যে হুকুম সে অর্থে জায়েজ নয় বা বা কুফরি কথা এটা। কিন্তু আল্লাহর আরেকটা হুকুম আছে যেটা আকীদাগত বিষয়, সেটা হচ্ছে সৃষ্টিগত হুকুম। সৃষ্টিগত সেটা কি? কোন হও ফায়াকুন, তখন হয়, তাই না? যে সাপ যে সৃষ্টি হয়েছে, তো সাপের লাভ কিছু আমরা বুঝতে পারছি? লাভ তো নেই, তাই না? এই যে করোনা সৃষ্টি হয়েছে, আল্লাহর সৃষ্টি না? লাভ না লস? হ্যাঁ, কোনো ভালো কিছু আছে না মন্দ? যদিও বালা মুসিবতেরও কিছু একটা ভালো দিক আছে, কিন্তু আসল তো মন্দ, তাই না? কেউ মেনে নেবে স্বেচ্ছায় যে আমি ভাইরাসটা চাই একটু করোনার, আমি আক্রান্ত, আছে কেউ? তো আল্লাহর বিনা হুকুমে কি ই হয়েছে নাকি করোনা? হ্যাঁ, এই হুকুমটা হচ্ছে সৃষ্টিগত হুকুম। এই হুকুমটা কি? সৃষ্টিগত হুকুম, যেটার অপর নাম হচ্ছে মাসিয়াত বা ইচ্ছা। তাহলে সূক্ষ্ম কথা কি বলতে হবে? আল্লাহর বিনা ইচ্ছায় গাছের পাতা নড়ে না। আল্লাহর বিনা ইচ্ছায় গাছের পাতা নড়ে না। হ্যাঁ, আল্লাহর ইচ্ছা আছে যে Muslim থাক কাফের থাক, জান্নাতিও থাক জাহান্নামিও থাক, আল্লাহর ইচ্ছা আছে, কিন্তু আল্লাহ কাফের কুফরির ওপর রাজি না, এবং শরীয়তে হুকুম করেনি যে তোমরা কুফরি করো, শরীয়তে হুকুম করেনি যে তোমরা হিন্দু হয়ে যাও, খ্রিস্টান হয়ে যাও, ইহুদি হয়ে যাও, আর তোমরা নাস্তিক হয়ে যাও, আর তোমরা পাপ করো, তোমরা মদ খাও, তোমরা জেনা করো বা বিচার করো, হুকুম করেছেন? কথা বুঝতেন তো? সৃষ্টিগত হুকুম মানে কি? ইচ্ছা। সৃষ্টিগত হুকুম মানে ইচ্ছা। যদিও সাধারণ লোককে বুঝতে একটু এটা সূক্ষ্মভাবে বুঝতে হবে, কিন্তু আশা করি বুঝে গেছেন বিষয়টি, যে আল্লাহর হুকুম হচ্ছে দুই অর্থে ব্যবহার। একটা হচ্ছে আমরে কাউনি সৃষ্টিগত হুকুম, আর একটা হচ্ছে বিধানগত শরীয়তগত হুকুম। আল্লাহর শরীয়তগত হুকুম শুধু ভালো কাজের জন্য হয়, ভালো কথার জন্য। আর আল্লাহর সৃষ্টিগত হুকুম যা কিছু পৃথিবীতে ঘটছে সব কিছুরই হয়। কারণ আল্লাহর বিনা ইচ্ছাই যদি বিনা ইচ্ছাই যদি কেউ নাস্তিক হয়ে যেতে পারে, আল্লাহর বিনা ইচ্ছাই কেউ যদি শিরক কুফরি করতে পারে, আল্লাহ ইচ্ছা নেই তারপরও, তাহলে আল্লাহ কি হয়ে যায়? তাহলে অপারগ হয়ে যায়। আল্লাহ কি হয়ে যায়? আল্লাহ অপারগ না। আল্লাহ যদি জোর করতেন, জবরদস্তি করতেন, তাকে ফিরিয়ে দিতেন, কিন্তু আল্লাহ জবরদস্তি করলে তাহলে তো পরীক্ষা থাকবে না, তাহলে জান্নাত জাহান্নাম কিসের? কথা বোঝা গেছে না? তো আল্লাহর ইচ্ছা, ইচ্ছার অর্থে যে হুকুমটা আছে সে অর্থে কথাটি ঠিক আছে, কিন্তু বাঙালিরা যেহেতু ওই অর্থে ব্যবহার করে না, সেই জন্য বাঙালি কি বলবে সঠিক বাক্য? যে আল্লাহর বিনা ইচ্ছায় গাছের পাতা নড়ে না, এটা ঠিক, কিন্তু আল্লাহর বিনা হুকুমে গাছের পাতা নড়ে না, এই কথা বলা জায়েজ নয়, কুফরি কথা। জি।